বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট কলকাতার এয়ারপোর্ট পর্যন্ত একটি ন্যাশনাল হাইওয়ে তৈরির একটি দৃশ্য। প্রথমেই রাস্তা তৈরি করতে এরকম মাটি খুঁড়ে ফেলা হয়। মাটি খুঁড়ে এখানে বালির প্রলেপ দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে মাটি খুঁড়ে ফেলা হয়েছে। এরপর আর এটা হচ্ছে গিয়ে যেসব পাথর সেখান থেকে ম্যানুফ্যাকচারিং করে রাস্তায় ঢালা হয়। এরপর এরকম ফিতের প্লাস্টিকের ফিতে দ্বারা রাস্তায় দেওয়া হয়। রাস্তায় দেওয়ার পর এরপর আবার বালি এবং পাথর কুচি ফেলানো হয়। এটা দেওয়ার মানে হচ্ছে রাস্তা থেকে গাড়ির চাপে সেগুলো সরে না যায় অন্য কোথাও, বা ভাইব্রেশন রোধ করার জন্য, দোল দেওয়ার জন্য।
তুলছি তো।
এটা দেওয়ার পর আবার বালি এবং পাথরের কুচির প্রলেপ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এরকমভাবে রাস্তা তৈরি করলে কি মজবুত হবে। এরপর পাথর দেওয়ার পর আবার সমান করে এর উপর সাদা রঙের এক ধরনের মোটা কার্পেট বিছিয়ে দেওয়া হয়। এই কার্পেট দেওয়ার পর আবার পাথর কুচি এবং অন্যান্য উপাদান দেওয়া হয়, যাতে রাস্তাটি মজবুত হয়। এভাবে কার্পেট দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তার। এরপর আবার পাথর এবং পাথর কুচি দিয়ে রাস্তা সমান করে এভাবে তৈরি হবে। এই পাশে।